Welcome friends, K2 form কীভাবে ফিল আপ করবেন সেটা আজ দেখাবো আপনাদের। প্রথমে দেখুন ফর্মটার প্রথম page, Government of West Bengal. তারপর নিচে দেখুন কন্যাশ্রী প্রকল্প আপগ্রেডেশন, ব্র্যাকেটে লেখা আছে K2 form normal. তারপরে নিচের দিকে বাম দিকে application ID, serial number, name, DOB, institute name, এইগুলো সব ফিল আপ করাই থাকবে আগে থেকে, ওটা একটু মিলিয়ে নেবেন। তারপর নিচের দিকে এসে অ্যাপ্লিক্যান্ট বেসিক ডিটেলস, বাঁদিকে দেখুন রিলিজিয়ান, এখানে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাতে টিক চিহ্ন করবেন, Hindu, Islam, Buddhist, Sikh and others. তাহলে হিন্দু হলে হিন্দুতে টিক করবেন। তারপরে ক্যাটাগরি, যদি আপনি জেনারেল হন বা এসসি, এসটি, ওবিসি বা আদার্স হন, তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি টিক করবেন। তারপরে স্ট্যান্ডার্ড, ক্লাস 8, 9, 10, 11, 12, কলেজ, এই কটা স্ট্যান্ডার্ড আছে এখানে। তা আপনি যদি 11-এ পাস করে থাকেন তাহলে 12টা আপগ্রেডেশন করবেন, বা 12 পাস করে থাকলে কলেজটা আপগ্রেডেশন করবেন, তাহলে কলেজটা টিক করবেন। যারা এবছর 12 পাস করেছে তারা কিন্তু এই কলেজ এটা টিক করবেন। Both father and mother deceased, এক্ষেত্রে যদি বাবা মা মারা যায় সেক্ষেত্রে ইয়েস করতে হবে, না হলে নোতে টিক করতে হবে। ডিফারেন্ট অ্যাবেল্ড, যদি ডিফারেন্ট অ্যাবেল্ড হয়, ডিসঅ্যাবিলিটি হয়, সেক্ষেত্রে ইয়েস করতে হবে, আর না হলে নো করতে হবে। ইয়েস করলে এখানে পার্সেন্টেজটা বসাতে হবে, কত পার্সেন্ট ডিসঅ্যাবিলিটি আছে সেটা এখানে বসাতে হবে। আধার কার্ড, আধার কার্ড যদি থাকে তাহলে ইয়েস, না থাকলে নো করতে হবে। ইয়েস করলে এখানে আধার নাম্বারটি অবশ্যই বসাতে হবে। তারপরে মোবাইল নাম্বার, যে নাম্বারটা আগেই দেওয়া আছে সেই নাম্বারটা এখানে আবার এন্টার করতে হবে। এরপর অ্যাপ্লিক্যান্ট ব্যাঙ্ক ডিটেলস, এটা অটোমেটিক K1 যখন ফিল আপ হয়েছিল সেই account number, bank name, account number, old IFSC code, new IFSC code যদি চেঞ্জ না হয়ে থাকে তাহলে একই থাকবে, এটা অটোমেটিক থাকবে এখানে ফর্মেই, ওটা একবার কারেকশান করে নেবেন।
তারপরে অ্যাপ্লিক্যান্ট কন্ট্যাক্ট ডিটেলস, এইখানে কিন্তু ভালোভাবে কন্ট্যাক্ট ডিটেলসটা ফিল আপ করতে হবে। প্রথমেই প্রেজেন্ট অ্যাড্রেস, হাউস নাম্বার, তাহলে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ভিলেজটা লিখতে হবে, যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম এখানে লিখতে হবে। হাউস নাম্বার, যদি বাড়ির কোনো নাম্বার থাকে তাহলে এখানে এন্টার করতে হবে। রোড বা স্ট্রিট যদি প্রয়োজন হয় দিতে হবে, না হলে দেওয়ার দরকার নেই। পোস্ট অফিস, অবশ্যই এটা পোস্ট অফিসটা দিতে হবে। পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটাও কিন্তু এখানে অবশ্যই এন্টার করতে হবে। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা অর্থাৎ জেলাটাও কিন্তু এখানে দিতে হবে। স্টেট, কোন স্টেটে বসবাস করে অবশ্যই এখানে ওয়েস্ট বেঙ্গল লিখতে হবে। পিন নাম্বার, এরিয়ার যে পিন নাম্বার আছে, পোস্ট অফিসের যে পিন নাম্বার সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে এই বক্সটি টিক করতে হবে, আর যদি এক না হয় তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা আবার ফিল আপ করতে হবে। পরপর যেমন প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করেছেন ঠিক সেইভাবেই আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটিও লিখতে হবে। তারপর নিচের দিকে অ্যাপ্লিক্যান্ট ডিক্লারেশন, এখানে দেখুন প্রথমেই যে বক্সটি আছে চেক বক্স, এই চেক বক্সটি টিক করতে হবে। তারপরে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, প্রথমে যেটা আছে applicant staying at home under JJ Act are exempted from producing the following documents, তাহলে এইটা টিক করতে হবে। তারপর declaration that I am unmarried, যদি আনম্যারিড হয় সেক্ষেত্রে কিন্তু এই চেক বক্সটি অবশ্যই টিক করতে হবে এবং আনম্যারিড সার্টিফিকেটটা দিতে হবে। Copy of birth certificate attested by applicant, অ্যাপ্লিক্যান্টের দ্বারা কিন্তু বার্থ সার্টিফিকেটটা অ্যাটেস্টেড হতে হবে। তারপরে if applicant's mother and father are deceased, যদি বাবা মা মারা যায় সেক্ষেত্রে কিন্তু এই দুটো অপশান দেখতে হবে। এক নম্বরে আছে declaration by applicant that both parents of the applicant are deceased certified by competent authority. যদি বাবা মা দুজনেই মারা যায় সেক্ষেত্রে কিন্তু এখানে কম্পোনেন্ট অথরিটির এখানে সার্টিফিকেটটা লাগবে, সেক্ষেত্রে এটা টিক করবেন। Copy of death certificate of mother and father, এবং দুজনেই যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু সেই ডেথ সার্টিফিকেটের অ্যাপ্লিক্যান্টের দ্বারা সাইন করে এটা টিক করে জমা দিতে হবে ফর্মের সঙ্গে। তারপরে if applicant is specially abled, যদি কোনো অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারী স্পেশালি যদি অ্যাবেল্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা তার সার্টিফিকেট দিতে হবে, disability certificate attested by applicant, অ্যাপ্লিক্যান্টের দ্বারা অ্যাটেস্টেড করে কিন্তু সার্টিফিকেটটা দিতে হবে। তার জন্য এখানে এই বক্সটি টিক করতে হবে। আদার ডকুমেন্টস if available, যদি অ্যাভেলেবেল থাকে আদার কোনো বা অন্যান্য কোনো ডকুমেন্টস, তাহলে প্রথমে যেটা আছে কপি অফ ব্যাঙ্ক পাসবুক, এটা কিন্তু প্রত্যেকেরই লাগবে, এর জন্য এটা টিক করবেন। তারপরে copy of Aadhaar card attested by applicant, এবং আধার কার্ডের জেরক্সও লাগবে এবং অবশ্যই অ্যাটেস্টেড করে নিজের, এই দুটোতে টিক করতে হবে। এবং আধার কার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের দিকে বাম দিকে ডেট বসাতে হবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এখানে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করবেন। তারপর ডান দিকে সিগনেচার বা left thumb impression of parent বা লিগাল গার্জেন, যারা অভিভাবক আছেন বা মা আছেন, বা বাবা মা যদি না থাকে তার যে লোকাল যে গার্জেন আছে সেখানে থাম বা সাইন করবেন। বিতে প্যারেন্টস বা লিগাল গার্জিয়ানস ডিক্লারেশন, বা আমার এখানে ডিক্লারেশন আছে, এটা টিক করে ডেট দিতে হবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করবে, তারপরে এখানে থাম বা সিগনেচার করতে হবে বা আমায়ের। সিতে আছে certification by superintendent of JJ home, JJ হোমে যারা আছে যে সুপারিনটেন্ডেন্ট থাকবেন তার এখানে এটা টিক করে এখানে ডেট বসাতে হবে, তারপরে সিগনেচার অফ সুপারিনটেন্ডেন্ট, তার সাইন এখানে অফিস সিল অবশ্যই থাকতে হবে। D certification by head of institution, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে এই বক্সটি টিক করে তারপরে হেডমাস্টার বা টিআইসি যিনি আছেন তার date, signature of head of institution with office seal, অবশ্যই এখানে HM sign করবেন তার অফিস সিল দিয়ে। এইভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। নিচে অ্যাডমিনিস্ট্রেটিভ ইউজ, এটা প্রশাসনিক কারণে এটা ইউজ হবে যেখানে ফর্মটি জমা পড়বে, তারা এটা করবেন। অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এবং এই অ্যাকনলেজমেন্ট যে রিসিপ্ট যে কাউন্টার পার্টটা আছে এটা অবশ্যই আপনার কাছে থাকবে, এটা অবশ্যই মনে করে নিয়ে নেবেন। তারপর লাস্টের নিচের দিকে consent for Aadhaar authentication, Aadhaar অথেন্টিকেশনের জন্য এই কনসেন্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। তার জন্য এখানে the holder of Aadhaar number, এখানে আধার নাম্বারটা এন্টার করতে হবে।
এখানে আধার নাম্বারটা এন্টার করে নিচের দিকে কিন্তু সাইন করতে হবে। Signature of the Aadhaar number holder, এখানে সাইন করতে হবে অ্যাগ্রি আছেন বলে, এবং নেম অফ the applicant, এখানে অ্যাপ্লিক্যান্টটা সাইন করে উপরে সাইন করে নিচে নামটা লিখবেন। এখানে বাংলাটাও দেওয়া আছে, আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, এটাও ভালো করে পড়ে নিয়ে একই সেম, এখানেও সেই আধার নাম্বার ধারকের স্বাক্ষর এখানে দিতে হবে, আবার নিচে আবেদনকারীর নামটা লিখতে হবে। তাহলে উপরে সাইনটা হবে, নিচেও সাইনের মতো করলে বা ব্লক লেটারেও নামটা লেখা যেতে পারে। তাহলে এই গেল ফর্মটির পুরো ফিল আপের আপডেট। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছ।